আরে এই রিমোটটা তো একদম ঠিকই আছে। আমরা একটা বিশেষ গোয়েন্দা দল রয়েছি, তবে আমাদের গোয়েন্দাগিরি কিন্তু কারেন্ট নিয়ে।
আজকে আমাদের সাথে আছে অদ্ভুত মাপজোক বিজ্ঞান বাক্স। আমাদের প্রথম মিশন হচ্ছে এসি রিমোটটা আসলে নষ্ট কিনা সেটা পরীক্ষা করা।
সর্বপ্রথম আমরা বিজ্ঞান বাক্স থেকে ম্যানুয়ালটা বের করে নিব। এবার আমাদের পরীক্ষার জন্য যে সকল জিনিসের দরকার সেগুলো আমরা বিজ্ঞান বাক্স থেকে এক এক করে বের করে নিই।
প্রথমে আমরা ব্যাটারি কেসিং নিব, দুটো ব্যাটারি নিব এবং আমরা একটি আইআর রিসিভার নিয়ে নেব।
একটি মিটার বের করে নিব, একটি ক্রোকোডাইল ক্লিপ। সর্বপ্রথম আমাদের একটি সার্কিট তৈরি করতে হবে।
এরপর আমরা ব্যাটারিগুলো ব্যাটারি কেসিং এ লাগিয়ে দেব। এরপর আমরা বড় পাতে কালো ক্রোকোডাইল ক্লিপটি লাগাবো এবং ছোট পাতাতে লাল ক্রোকোডাইল ক্লিপটি লাগাবো।
এবার আমরা দেখব আমাদের রিমোটগুলো নষ্ট নাকি ভালো।
প্রথম রিমোট করছি, এটা কাজ করছে।
এবার আমি দ্বিতীয় রিমোটে পরীক্ষা করব। আরে এই রিমোটটা তো একদম ঠিকই আছে।
হ্যাঁ, তাই তো, তার মানে এই রিমোটটি ভালো এবং এই রিমোটটি খারাপ।